কসবার 4 নম্বর মণ্ডল সভাপতি সরস্বতী সরকারকে গতকাল রাতে মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়। এর পাশাপাশি বন্দুকের বাট দিয়েও আঘাত করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় সরাসরি 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করা হয় যে তার মদতে এই ঘটনা ঘটানো হয়েছে। আনন্দপুর থানায় অভিযোগ দায়ের করলেও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। এই ঘটনায় আহত বিজেপি নেত্রী সরস্বতী সরকার তিনি যথেষ্টই আতঙ্কে ভুগছেন। চৌবাগা সংলগ্ন এলাকায় গতকাল বিজেপির পতাকা, ব্যানার, ফেস্টুন লাগানোর সময় 20 থেকে 25 জন ব্যক্তি এসে অতর্কিতে হামলা চালায় বলে অভিযোগ। তৃণমূলের গুন্ডাবাহিনীর বিরুদ্ধে এই অভিযোগ কসবার 4 নম্বর মণ্ডল সভাপতি সরস্বতী সরকারের। অভিযোগ দায়ের করা হয় আনন্দপুর থানায়। এই হামলার প্রতিবাদে আনন্দপুর থানায় বিক্ষোভ দেখাচ্ছেন কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী।
লাঠি দিয়ে, গুলি দিয়ে, বোম দিয়ে দেবো।
ওই বস্তিতে থাকা যে সুশান্ত ঘোষ যে কাউন্সিলর, ওর হচ্ছে ডান হাত রঞ্জিত নারায়ণ বলছি বারবার, ও আর গোপাল মালিক রুটি। এই টিমটা আজকে নয়, সুশান্ত ওরা আনন্দপুরে যুব নেতা বচ্চন, মানে প্রতি পাড়াতে একজন করে গুন্ডা বাহিনী তৈরি করা হচ্ছে, যেটা আমাদের ধারণার বাইরে ছিল। অ্যাকচুয়ালি আমাদের আইডিয়াই ছিল না যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। তা আমরা দেখেছিলাম যে ও নিয়ে যে ঘুরছিল, তো আমরা ভেবেছি বস্তার মধ্যে তো কি আর হতে পারে, এই ভেবে আমরা তেমন কিছু করিনি। ওখান থেকে যখন আমার টিম এগিয়ে চলে গেছে, পিছনে।